হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Ali Fashion পক্ষ থেকে আপনাদের জন্য কিছু ভ্যারাইটিস কিছু শাড়ি নিয়ে, যা নাকি আজকে দেবো ডিসকাউন্ট প্রাইজে। একবারও ডিসকাউন্ট প্রাইজে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন Ali Fashion-এ। তো পুরো ভিডিওটা কিন্তু আমাদের সাথেই থাকবেন, তাহলে প্রত্যেকটা শাড়ি আমরা খুলে খুলে দেখাবো। আর যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো খুবই স্টক সীমিত আছে। যা যেটা ভালো লাগবে ডিসকাউন্ট প্রাইজে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। সো আর দেরি না করে কিন্তু চটপট করে স্ক্রিন দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে আপনারা এই শাড়িগুলো কিন্তু পারচেস করতে পারবেন। আমি আবারও বলছি, এই শাড়িগুলো কিন্তু খুবই সীমিত আছে, খুবই সীমিত। যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত সহকারে অর্ডার করে ফেলবেন এখনই। এই দেখুন, প্রথমে যেই শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে রানী কালার বা পিঁয়াজ কালার বলতে পারেন। পার হচ্ছে কিন্তু সিলভার, আঁচলে একটু সিলভার স্টেপ হবে এবং পার হবে কিন্তু সিলভার, পিটানো পার হবে। দেখেন এটা পিটানো পার হবে। এই শাড়িটা কিন্তু ব্লাউজ পিস সহ হবে। এই শাড়িটা মূলত ব্লাউজ পিস সহ হবে। আর আমি আবারও বলি, এই শাড়িগুলো কিন্তু আমরা একদম স্টক ক্লিয়ারেন্সের জন্যই কিন্তু আপনাকে একটা অফার প্রাইস দিয়ে দিব, কারণ এগুলো আমরা পূর্বে কিন্তু আমাদের অনেক বেশি ছিল দাম, তো এখন একটা অফার প্রাইসে কিন্তু দিয়ে দিব। বারে বলতে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এরপর যে শাড়িগুলো দেখাবো, দেখেন এটা হচ্ছে পুরো বডিটা কিন্তু এক কালার হবে, পুরো বডিটা এক কালার হবে, পাড় আর আঁচল হবে। এই দেখুন, এটার পরে দেখাবো গঙ্গা যমুনা পাড়। এই গঙ্গা যমুনা পাড়ের মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন কিন্তু চলে আসছে। দেখেন এটা হচ্ছে আঁচলের অংশ, আঁচল হবে আপনার জরি দিয়ে স্টেপ করা এবং পার হবে দেখেন এরকম পিটানো পার হবে। দেখেন এটা হচ্ছে দুই পাশে দুই রকম পার হবে। এটা হচ্ছে নিচের পার হবে বড়, উপর পার হবে ছোট। এর এটা কিন্তু তিনটা কালার হবে, এক এক করে আমরা তিনটা কালার দেখিয়ে দিব। যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। অফার প্রাইসে কিন্তু দিয়ে দিব, মানে ডিসকাউন্ট প্রাইসে, একদম একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু দিয়ে দিব এই শাড়িগুলো। যেহেতু আমাদের স্টক ক্লিয়ারেন্সের জন্য এই শাড়িগুলো কিন্তু আমরা সীমিত একটা প্রোডাক্ট আছে, তো আমরা আপনাদের জন্য কিন্তু এই শাড়ি ভিডিওটা নিয়ে চলে আসলাম। দেখেন এটা হচ্ছে রানী কালার, বডি কিন্তু ব্লু কালার, ব্লু কালারের মধ্যে কিন্তু এটা আঁচল এবং দুই পাশে পার হবে কন্ট্রাস্ট গঙ্গা যমুনা পার। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর এইগুলো এই শাড়িগুলো সবগুলোর দাম থাকবে ডিসকাউন্ট প্রাইস কিন্তু থাকতেছে মাত্র পাঁচশো টাকা। ডিসকাউন্ট প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই শাড়িগুলো কিন্তু সাতাশশো নশো টাকা দামের শাড়ি, তো ডিসকাউন্ট দিয়ে দিতেছি আমরা মাত্র পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস। যা যেটা ভালো লাগবে, ঢাকায় ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঘরে বসেই যারা নাকি এই শাড়িগুলো পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন এবং ছবি সহ। আর যারা নাকি আমাদের শপে আসতে যাচ্ছেন, শপেও কিন্তু এসে দেখে শুনে কিন্তু এই শাড়িগুলো কিনতে পারবেন আপনারা। একদম প্রত্যেকটা শাড়ি কিন্তু হাতে বহরে সব দিক দিয়ে বড়, প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার হাতে বহরে সব দিক দিয়ে বড় হবে। দেখেন এরপরে কিন্তু দেখাবো হচ্ছে আরেকটা রানী কালারের মধ্যে। দেখেন এটা হচ্ছে পেঁয়াজি রানী কালার, এটা হচ্ছে আঁচলের পোর্শন, আঁচলটা হচ্ছে স্টেপ স্টেপ গোল্ডেন দিয়ে। আর এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে আপনি কি সুন্দর করে একটা ডিজাইন করে পার দেওয়া পার দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে পুরো বডি কিন্তু এক কালার হবে, প্রত্যেকটা শাড়ির পুরো বডি এক কালার হবে, আঁচল আর পার হবে।
এই দেখুন এটা হচ্ছে আরেকটা কালার, ওই ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটা কালার পেয়ে যাচ্ছেন। দাম মাত্র পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র পাঁচশো টাকায় এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইজে একমাত্র Ali Fashion-এ, একমাত্র Ali Fashion-এ ডিসকাউন্ট প্রাইজে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। সো আর দেরি না করে এখনই কিন্তু অর্ডার করে ফেলুন। দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এটা হচ্ছে কালোর মধ্যে, একদম কালোর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন গোল্ডেন পাড়ের মধ্যে। দেখেন গোল্ডেন পার, বডিটা হচ্ছে এক কালারের মধ্যে কালো, এক কালার কালোর মধ্যে গোল্ডেন পার, এই শাড়িটাও কিন্তু নিয়ে নিতে পারেন। এরপর দেখা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন এই দেখুন আরেকটা ডিজাইনের মধ্যে চলে আসছে, এটা কিন্তু আঁচলের পোর্শন হবে, এটা হচ্ছে পুরো বডিটা হবে মেরুনের মধ্যে, মেরুন লালচে মেরুন, পার হচ্ছে গোল্ডেন কালার। দেখেন এটাও কিন্তু নিয়ে নিতে পারেন মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিমান্ডেবল এবং রানিং একটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন, অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট প্রাইজে, ডিসকাউন্ট প্রাইজে কিন্তু এই শাড়িটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। দেখেন এটা হচ্ছে কাঁথা, কাঁথা শাড়ি বলে, কাঁথা পাড়ে এই শাড়িটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু আট নশো টাকা দামের শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র অফার ডিসকাউন্ট প্রাইজে পাঁচশো টাকায়। অতএব যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই শাড়িগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু পারচেজ করতে পারবেন, একদম ঘরে বসে হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি হাতে বহরে সব দিক দিয়ে কিন্তু বড় আছে, শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্সের জন্যই কিন্তু এই শাড়িগুলোর অফার দেওয়া হয়েছে। দেখেন এই শাড়িটা দেখেন, এটা তো সবসময় আপনার চাহিদা থাকে আমাদের। দেখেন এটা হচ্ছে সাদা লালের মধ্যে জামদানি একটা ডিজাইনের পাড়ের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, এটাও পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলি আমাদের কিন্তু স্টক খুবই সীমিত, যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে মাদুরের মধ্যে গঙ্গা যমুনা সিল্কের মধ্যে, দেখেন এটাও কিন্তু আপনার হোয়াইট কালার, এটাও নিয়ে নিতে পারেন। এটা তিনটা কালার হবে, দাম থাকবে মাত্র পাঁচশো টাকা। তিনটা কালার হবে, দেখেন তিনটা কালারের মধ্যে এই একটা সি গ্রিন কালার, দেখেন খুবই সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালার, যেটা বলতে বলতে পারেন এটা ময়ূরকণ্ঠী কালার কিন্তু বলতে পারেন, খুব সুন্দর একটা কালার। এরপর দেখা হচ্ছে ব্লু কালার। দেখেন এই শাড়িগুলোর মধ্যে কিন্তু ব্লাউজ পিস সহ পাবেন, এই শাড়িগুলো কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন, ব্লু কালার, দাম মাত্র পাঁচশো টাকা। দেখেন এরপর যে শাড়িটা দেখাবো, দেখেন এটা হচ্ছে মাথা নষ্ট করে একটা শাড়ি। দেখেন একদম নিঃসন্দেহে এই শাড়িটার দাম কিন্তু নয়শো টাকা ছিল। দেখেন এখন কিন্তু পেয়ে যাচ্ছেন, পুরো বডিটা কিন্তু আপনার এরকম কাঁথা স্টিচ করে ডিজাইন দেওয়া আছে, পার হবে দুই পাশে গঙ্গা যমুনা পার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। আর যারা নাকি আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম নিত্য নতুন শাড়ির ভিডিও আর কিন্তু অনেক পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হলুদ কালারের মধ্যে, দেখেন এটা হচ্ছে একটা সুন্দর একটা হলুদ কালার, ক্যামেরার জন্য হয়তো বা সুন্দর করে কালারটা কিন্তু আসতেছে না, কিন্তু বাস্তবে খুবই সুন্দর একটা কালার, হলুদ কালার।
আর যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, যাতে তারা এই ভিডিওটা দেখে অবশ্যই তারাও কিন্তু নিতে পারে এই সুন্দর অফারটা। দেখেন এটা হচ্ছে লাস্ট যে কালারটা দেখাইলাম আমরা, এটা হচ্ছে আপনার ময়ূরকণ্ঠী কালার, সি গ্রিন কালার বলতে পারেন। ময়ূরকণ্ঠীর মধ্যে কিন্তু এই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। সো আর দেরি না করে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমরা এই শাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা হচ্ছে জানে কি আমাদের শপে আসতে চান, সব লোকেশনটা হচ্ছে Ali Fashion পাইকারি শপ, ঢাকা একশো বিশ একুশ নম্বর নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিলাস নামে পরিচিত, লিফটের দুই তৃতীয় তলায়। স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।